আসসালামু আলাইকুম প্রিয় নিবন্ধনধারী ভাই বোনেরা, আপনারা ভালো আছেন? আজকে কিছু কথা বলবো, আপনারা এগুলো একটু তুলনা করে দেখবেন। দুই হাজার বাইশ সাল থেকে অদ্যবধি পর্যন্ত আমরা, অর্থাৎ আমির ভাই, ইয়াসিন ভাই সহ আমরা যে কয়টা আন্দোলন করেছি, যে কয়টা আন্দোলনে আপনারা আমাদের উল্লেখযোগ্য কিছু কাজ দেখেছেন। আমরা কথায় বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী। সতেরোই অক্টোবর আমরা যে আন্দোলন করেছি, এখান থেকে আমরা প্রধান উপদেষ্টার দপ্তরে গিয়েছি, সেখান থেকে আমাদের জন্য একটা চিঠি ইস্যু হয়েছে, সেটা আপনাদেরকে বলছি, কিন্তু কোন চিঠি সেটা কিন্তু দেখাইনি। কারণ এই চিঠিগুলোতে একটা স্মারক নাম্বার থাকে, এই স্মারক নাম্বার পাইলে মন্ত্রণালয়ে গিয়ে খুব দ্রুত চিঠিগুলো পাওয়া যায়। এটা নিয়ে কেউ খোঁচাখুচি করলে আমাদের কাজ বের করা খুব কষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, গত তেইশ বাইশ এবং তেইশে ডিসেম্বর আমরা আন্দোলন করেছি। আমাদের আন্দোলন মাঠে আপনারা দেখেছেন অনেক রাজনৈতিক, দেশ বরেণ্য, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লোক আমাদের আন্দোলনে এসেছে। তেইশ তারিখে প্রধান উপদেষ্টা এফএস সাব্বির আহমেদ স্যারও এসেছেন আমাদের আন্দোলন মাঠে। উনি এসে আমাদেরকে কথা দিয়ে গেছেন। যাই হোক, আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমাদের কাজটি বের হতে একটু দেরি হচ্ছিল বিধায় আমি কিন্তু একদিন পোস্ট করেছিলাম যে বাংলাদেশ থেকে যতদিন পর্যন্ত আমলাতান্ত্রিক জটিলতা দূর না হবে ততদিন পর্যন্ত দেশ ভালো হবে না। আপনারা সেখানে অনেক নেগেটিভ পজিটিভ মন্তব্য করেছিলেন, আমার পরে ভালো লাগেনি বিধায় আমি কিন্তু ওটা ডিলিট করেছি। তেইশ তারিখ আন্দোলন করার পর চব্বিশ তারিখে আমাদের জন্য শিক্ষা মন্ত্রণালয়ে যে চিঠিটি ফরওয়ার্ড করা হয়েছিল, সেই চিঠি পাওয়ার পরেও লাইভে বলেছিলাম যে আমাদের জন্য সুখবর আছে, আমাদের আন্দোলনের প্রথম ধাপ আমরা উত্তীর্ণ করেছি।
চিঠি বের হয়েছে এরকম একটা কথা বলেছিলাম। এই চিঠিটা আমরা যে চিঠিটা বা যে আবেদনটা এনটিআরসিতে করেছিলাম তার উপর ভিত্তি করে আমাদের চিঠিতে যেমন লেখা ছিল এন্ট্রি লেভেল বয়স, ডাটাবেস পৃথককরণ, এখানে এনটিআরসি থেকে তেইশ তারিখে যে চিঠিটা ফরওয়ার্ড করেছে শিক্ষা মন্ত্রণালয়, সেখানেও কিন্তু ডাটাবেস আলাদাকরণ ও এন্ট্রি লেভেল বয়সের কথা বলা হয়েছে। এই কথাগুলো আমরা বারংবার আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই চিঠিটা মন্ত্রণালয়ে যাওয়ার পর আমলাদের কিছু জটিলতার কারণে এবং একদল আইন মন্ত্রণালয় খোঁচাখুচির কারণে আমাদের কাজটি বের করতে আমাদের খুব কষ্ট হচ্ছিল বা আমরা বের করতে পারছিলাম না। এবং আপনাদেরকে বারবার বলছি, আমরা কোনো সচিবকে বা আমলাকে বা ঊর্ধ্বতন কর্মকর্তাকে আমরা কিন্তু অর্ডার করতে পারি না, বিধায় আমরা বিভিন্ন নেতাকর্মীর শরণাপন্ন হয়েছি, হয়ে কাজ বের করার বারবার চেষ্টা করেছি। কিন্তু আপনাদের উদ্বিগ্নতার কারণে প্রতিনিয়ত আপডেট আপডেট এই উদ্বিগ্নতার কারণে আমরা আগামীকাল সাত ফেব্রুয়ারি একটি সংবাদ সম্মেলন এবং দশ ফেব্রুয়ারি সোমবার আমাদের প্রজ্ঞাপন বলেন, গেজেট বলেন জারি করার জন্য কঠোর একটা কর্মসূচি দিয়েছি। যেহেতু আমরা আমলাদেরকে মানে অর্ডার করতে পারতেছি না, চাপ দিতে পারতেছি না, তো আমাদের এই চিঠিটা নিয়েই গতকাল আওয়ামী লীগের দোসর সাবেক এলজিআরডি প্রতিমন্ত্রীর ভাগ্নি, যার বাসায় আমাকে দুই হাজার বাইশ সালে নিয়ে গেছিলেন এবং সেখান থেকে হাত ধরে তাকে কিন্তু আমি আন্দোলন মাঠে নিয়ে আসছি। সে কিন্তু আমারই শিষ্য, ওস্তাদ নয়, শিষ্য। সে আমাদের এই চিঠি নিয়ে লাফালাফি করতেছে, আইনি বাধা অতিক্রম হলো, এ হলো, সে হলো। এ ভাই, আইনের কথা তো কোনোদিন চিঠিতে লেখা ছিল না। আপনাদেরকে বারংবার বলছি আমি, বা আমরা বলছি, আইনের কথা কোথাও চিঠিতে উল্লেখ নাই। চিঠিতে উল্লেখ আছে ডাটাবেস আলাদা এবং এন্ট্রি লেভেল বয়স বিবেচনা করে আমাদের নিয়োগের কথা। বাটপাড়েরা আমাদের চিঠিটা নিয়ে গিয়ে আপনাদেরকে ভূগোল বোঝাচ্ছে।
এই ভূগোল বোঝানোর কোনো মানে হয় না ভাই, আপনাদেরকে ভূগোল বোঝানোর কোনো মানে হয় না। আর আপনারাও যদি সেই ভূগোল বোঝেন তাহলে বলার কিছু নাই। একজন কমেন্ট করছেন যে এই চিঠিটা গতকাল নীলিমাদি দেখাচ্ছে। এরে ভাই, চিঠিটা তো ইস্যু হয়েছে তেইশ তারিখে, দেখেন না তারিখ আছে, স্মারক নাম্বার আছে, সবই আছে। সেটা দেখে আপনি বোঝেন যে কি জন্য এই চিঠিটা ইস্যু হলো। এনএসআই এর কাছেও ওই তেইশ তারিখে একটা চিঠি ইস্যু হয়েছে, এনএসআই কে তদন্ত করার কথা বলছেন, আমি নিজে চোখে দেখে আসছি। কিন্তু আমরা চাই না যে আমাদের নিয়োগের পথে কেউ বাধা হয়ে দাঁড়াক। নীলিমাদি পোস্ট করেছিলেন তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, এখন বলতেছেন আমি পোস্ট করিনি। চার তারিখে আন্দোলন করার ফলে এনটিআর উল্লেখযোগ্য দিক কোনটা তাকে বলতে বলেন তো, যে একটা উল্লেখ উল্লেখযোগ্য কোনো দিক উনি বলতে পারেন কিনা। হ্যাঁ, বিশ তারিখে কোনো এক বিশ তারিখে উনি একটা আইন মন্ত্রণালয় থেকে চিঠি ইস্যু করাইছিলেন, যেটাতে আইনি মতামত জানতে চেয়েছিলেন। তাকে আবার কতক পাগলেরা কি বলতেন, ওই চিঠি নিয়ে বলতেন আমাদের নিয়োগের চিঠি এসেছে, আমাদের প্রজ্ঞাপন এসেছে। এই যে মিথ্যা মানুষকে একটা করে কথা বলেন, বলে এই সাধারণ নিবন্ধনধারীদেরকে বিভ্রান্তিকর অবস্থায় ফেলেন, এই ফেলানোর কোনো মানে হয় না। আপনাদের সাথে শুরু থেকে আজ অবধি পর্যন্ত আমরা কোনো মিথ্যা তথ্য দেইনি, মিথ্যা কোনো কথা বলিনি, মিথ্যা কোনো তথ্য উপস্থাপন করবও না। কারণ আপনারও একটা চাকরির প্রয়োজন, আমারও একটা চাকরির প্রয়োজন। আমরা আগেও বলেছি, এখনো বলতেছি, আমরা কেউ নেতা হতে এসে আসিনি, আমরা একটা চাকরির জন্যই কিন্তু এসেছি। সামনে কাউকে দাঁড়াতে হয় সেই হিসাবে সবাইকে একত্রিত করার লক্ষ্যে আমির ভাই, ইয়াসিন ভাই সব আমরা কয়েকজন সামনের সারিতে আছি, এই পর্যন্ত। আমরা কোনো নেতা না, আমরা চাকরির প্রয়োজনে এসেছি। আমাদের পেটে ক্ষুধা আছে, ক্ষুধা আমাদের অর্থের ক্ষুধা, আল্লাহ দিচ্ছে, আমাদের আছে, সেটাতে আমরা চলতেছি। কিন্তু আমরা একটা সম্মান নিয়ে বেঁচে থাকতে চাই। জি এম ইয়াসিন ভাই এমফিল কমপ্লিট করছেন, পিএইচডি গবেষক, ওনার আশা ওনার নামের আগে প্রফেসর ডক্টর ইয়াসিন লিখবেন।
এগুলো তো মানে আশা তো আমাদের মানে খারাপ না, উদ্দেশ্য যদি সৎ হয় ইনশাল্লাহ একদিন সফল হব। তো যাই হোক, সেই সফলতা লাভের আশায় আগামীকাল সাত তারিখ সংবাদ সম্মেলন আছে এবং দশ তারিখ কঠোর আন্দোলন আছে। সেখানে আমাদের মাঝে অনেক দেশ বরেণ্য আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। আপনারা সকলেই সে আন্দোলনে এসে আন্দোলনকে জোরালো করবেন। আমি নীলিমাদির নাম নিতে চাইছিলাম না, কারণ ওই নামটা নিতে আমার ঘৃণা করে বিধায় আমি নিতে চাইছিলাম না। কিন্তু কয়েক জায়গায় দেখছি উনি আমাকে নিয়ে কিছু আজে বাজে কমেন্ট করেন। কেন? আমি তো আপনাকে নিয়ে কখনো কোনো আজে বাজে কমেন্ট করি না, আপনি করেন কেন? আপনি জানেন যে আমির ইয়াসিন মুমিন সাউফারা মাঠে নামলে ভালো কিছু করবে, এটা আপনার অন্তরে বলে, আপনার অন্তর জানে। বিধায় আপনি আমাদেরকে মানে বারবার আমাদের নামে কিছু মিথ্যা অপবাদ দেন। কেন দেন? আপনার কি পাকা ধানে আমরা মই দিয়েছি? হ্যাঁ, নিজেকে কি মনে করেন? ওই দিন শেষ। আসেন মাঠে আসেন, খেলা হবে। তাই সকল নিবন্ধনধারীকে আমি করজোরে অনুরোধ করব, আপনাদের কোনো দল নাই, আপনারা কোনো গ্রুপিংয়ে নন। নীলিমা নীলিমার মতো গ্রুপ, আমির ইয়াসিন আমির ইয়াসিনের মতো গ্রুপ, কিন্তু আপনি আমি তো সাধারণ নিবন্ধনধারী। আপনার আমার চাকরির প্রয়োজন, আমরা সব গ্রুপেই যেতে পারবো। আসেন, গ্রুপিং কে করলো কে করলো না সেটা বড় কথা না, আপনি আসেন, এসে আন্দোলনকে বেগবান করেন, জোরদার করেন। নতুন নতুন আইডিয়া, নতুন নতুন প্ল্যান সব আমির ইয়াসিনের মাথা থেকেই বের হয়। ওই নীলিমাদি আপনার মাথার থেকে এরকম নতুন প্ল্যান বের হবে না। শাটডাউন কথাটা ওই আমিরের মাথার থেকেই বের হয়েছে। চৌষট্টি জেলার মাইকিং আমির ইয়াসিনের মাথার থেকে বের হয়েছে। এরকম প্ল্যান আপনি।